নমস্কার। আজ একটা অভিজ্ঞতা হলো, সেটাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। মনে করুন, অনেকদিন ধরে মুড়ি, ওই মেশিন ভাজা মুড়িটা খাচ্ছি। সেই মেশিন ভাজা মুড়ি খেতে খেতে একঘেয়েমি হয়ে গেছে। হাতে ভাজা, ঘরে ভাজা মুড়ি ছোটোবেলায় গ্রামে বাড়িতে খেতাম, এখন তো আর পাওয়া যায় না, তো মেশিন ভাজা মুড়ি খেতে হচ্ছে। তো আমার এক প্রতিবেশীর সাথে একদিন দেখা হলো, মুড়ি কিনে নিয়ে আসছে। তো বললাম, স্যার মুড়ি কোথায় আপনি কেনেন? তো এক জায়গার নাম দিল, যেখানে থাকি সেখান থেকে 5 কিলোমিটার দূরে একটা জায়গার নাম দিল। বললো ওরা হাতে ভাজা মুড়ি বিক্রি করে। তো ওর কাছ থেকে অ্যাড্রেস ট্যাড্রেস নিয়ে আজকে ওই দোকানে গেলাম। 5 কিলোমিটার দূরে দোকানটা, আমি যেখানে থাকি সেখান থেকে। ওই দোকানে যে মালিক সে ছিল, সেই সময় দোকান খালি ছিল, বেশি ভিড় ছিল না। আর আরেকজন লোক এমনি আইডল বসেছিল, ও কিছু কিনতে আসেনি, ও প্রতিদিনই নাকি ওই দোকানে গিয়ে ফাঁকা টাইম যখন দোকানদারদের থাকে তখন গিয়ে দোকানদারের সাথে গল্প গুজব করে, বন্ধু টন্ধু গোছের কিছু কেউ হবে হয়তো। তো দোকানদারকে আমি বললাম যে ঘরে ভাজা হাতে ভাজা মুড়ি পাওয়া যাবে? তো দোকানদার প্রথমে আমাকে দিকে তাকালো পা থেকে নিচে পর্যন্ত। আমি ব্যাপারটার একটা সন্দেহ হলো। তারপর দোকানদার বলল যে হ্যাঁ পাবেন মুড়ি, ভালো মুড়ি আছে আমার কাছে। আমি বললাম মেশিনে ভাজা মুড়ি আমার চলবে না, বাড়িতে যে হাতে ভাজে যে মুড়ি সেই মুড়ি আছে? Yes or no? তো ওই দোকানদারের যে বন্ধু, যে মানে জানি না বন্ধু কী না কে জানে, প্রতিবেশী না কী জানে, মানে যে বসেছিল যে ভদ্রলোক, সেই ভদ্রলোক কোথায় কোথায় নানা রকম বলতে শুরু করলো দোকানদারকে, তীক্ষ্ণ বাণ। দোকানদার বলছে যে আমার হাতে ভাজা মুড়ি, আর ওই ভদ্রলোক বলছে যে না তোর হাতে ভাজা মুড়ি হতেই পারে না, তুই এই মা কালী দিব্যি রেখে বল, ছেলের দিব্যি রেখে বল, তুই সত্যি কথাটা বল। ভদ্রলোক জিজ্ঞেস করছে যে হাতে ভাজা মুড়ি উনি কিনবেন, যত দামি হোক উনি কিনবেন, তো তুই মিথ্যা বলে নিজেদের মধ্যে দোকানদার আর ওই ভদ্রলোকের মধ্যে নিজেদের মধ্যে এমন তর্কাতর্কির বিষয়ে ব্যাপারটা পৌঁছে গেল যে আমি তো মানে আমাকে নিজেই কেমন লাগছিল যে আমার জন্য ওদের দুজনের ঝগড়া হয়ে যাচ্ছে। মানে সে একদম ভীষণ পর্যায়ে, মানে একদম মানে সেই কারো মানে জমি সম্পত্তি দখল করে নিলেও মানুষ যেমন করে সেরকমভাবে ক্রমশ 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 এমনভাবে ঝগড়াটা শুরু হয়ে গেল। তো বলো তুই আমার এখান দোকানে বসবে না, তুই তুই বেরো আমার এখান থেকে, তো আমার খদ্দের ভেঙে দিচ্ছিস। তো বললো দেখ খদ্দের আমি তুই ভেঙে, তুই তো সত্যি কথাটা বল যে না আমার হাতে ভাজা নয় মেশিন ভাজা মুড়ি। ওর ইচ্ছা, ভদ্রলোকের ইচ্ছা হলে কিনবে, না ইচ্ছা হলে কিনবে না, তুই মিথ্যা আশ্রয় কেন নিচ্ছিস? তোর ব্যবসা করলে মিথ্যা কথা বলতে হয়, এই হয় সেই হয় করে এমন পর্যায়ে চলে গেল। আমি মুড়ি কিনবো কি না ওদের ঝগড়া থামাবো? তো আমাকে ওই ভদ্রলোক যে ও দোকানে বসেছিল, যে ভদ্রলোক বললো দাদা আপনি কোথায় থাকেন? আমি বললাম আমি অমুক জায়গায় থাকি। তো বললো যে আপনার বয়স কত? আমি বললাম আমার বয়স হয়েছে 60+। তো বলছে আপনি জানেন না এখনকার যুগে মুড়ি ভাজা, হাতে মুড়ি ভাজার অবসর কার? আমি বললাম যে হাতে ভাজা মুড়ি তো এখনও অনেক জায়গায় বিক্রি হয়। তো বলে সেটা গ্রামে বিক্রি হয়, এই যে বস্তা বস্তা মুড়ি আসছে, এই মুড়িটা হাতে কার অত অবসর? এখন ফেসবুক করবে না, এই ইউটিউব চালাবে না মুড়ি ভাজবে বাড়িতে? জানেন একটি মুড়ি ভাজতে কত সময় লাগে? সারা দিন চলে যায় দাদা। এই বস্তা বস্তা মুড়ি যে সাপ্লাই হচ্ছে দোকানে, এই মুড়িগুলো কার ক্ষমতা, কে হাতে ভাজা, কার অবসর বলুন দেখিনি, আপনি হাতে ভাজা মুড়ি খুঁজছেন। আমি বললাম না অনেক জায়গায় তো শুনেছি বা আমি দু এক জায়গায় আমার জানা আছে সন্ধান। বলছে দেখুন দাদা, দু এক জায়গায় যেটা আপনার জানা আছে সন্ধান, যারা বিক্রি করে তারা এই প্রচুর পরিমাণে মুড়ি সাপ্লাই তারা করতে পারবে না। তাদের কাছে মুড়ি নিতে গেলে তাদের বাড়িতে যেতে হবে, দোকান টোকানে গেলে হবে না, তাদের বাড়িতে যেতে হবে, 2-3 দিন আগে গিয়ে অ্যাডভান্স কথাবার্তা বলে আসতে হবে, তারপরে তাকে যে ডেট দেবে সেই দিন সে চাল কিনবে, চাল ধোবে, চালে নুন দেবে, রোদে শোকাবে, ইপোট উপোট করে অনেক ঝামেলা দাদা। আপনি 1 কিলো মুড়ি, মেশিন ভাজা মুড়ি 50 টাকা 60 টাকায় আপনি পেয়ে যাবেন, আর হাতে ভাজা মুড়ি 50 টাকা 60 টাকায় কেউ দিতে পারবে? পারবে না। কারণ কি না, ওতে প্রচুর সময় ব্যয় হয়, প্রচুর খরচা, তার কাঠকয়লার জ্বালানি, ইন্ধন, ফুয়েল, তার মানে তার আলাদা পাত্র, মুড়ি ভাজার পাত্র, তার মানে অত ঝামেলা, রোদে দিতে হবে বারবার, সেটা আবার দেখভাল করতে হবে, এই ইপুট উপুট করে রোদে শুকাতে হবে, একদিন রোদে দিলে হবে না, 2-3 দিন ধরে রোদে দিতে হবে। তো তারপরে সে মুড়িটা বিক্রি করে সে 50-60 টাকা দিতে পারবে 1 কিলো মুড়ি? পারবে না। তাহলে তার মুড়িটা অনেক দাম এবং সেই মুড়িটা সে কিনতে যাবে না। সেই জন্য আজকাল লোকে মুড়ি হাতে ভাজা বন্ধ করে দিচ্ছে। মেশিনে আপনার কুইন্টাল কুইন্টাল মুড়ি আপনার মেশিনে ওজন হয়ে যাবে, মেশিনে তৈরি হয়ে যাবে, মেশিনে বিক্রি হয়ে যাবে। আর ও হাতে ভাজা মুড়ি কে ওজন করবে? কোথায় তার বাড়িতে ওজনদারি চাই, এ চাই, ও চায়। হ্যাঁ, গরিব মানুষ হয়তো তারা কেউ হয়তো অনেক অনেক শখ করে কেউ নিজেরা বাড়িতে মুড়ি ভাজার লোক নিয়ে আসে, বা নিজেরাই হয়তো কেউ বাড়ির অনেকগুলো যাদের মেম্বার। এখন ছোটো ছোটো ফ্যামিলি, নিজের বাড়িতে খাবার বানাবার মানুষের অপশন নাই, এ অনলাইনে খাবার অর্ডার করে দিচ্ছে, রেস্টুরেন্ট থেকে খাবার পার্সেল নিয়ে চলে আসছে। আর আপনি হাতে ভাজা মুড়ি খুঁজছেন এখন সেই মান্ধাতার আমলে আর আছে? আপনাকে মিথ্যা কথা বলছে সেই জন্যে তো আপনি এটা বুঝতে পারছেন না। হাতে ভাজা মুড়ি দাদা আপনি ভূভারতে খুঁজলে এখন আর পাবেন না, কারণ হাতে ভাজা মুড়ি যেটা, সেইটা অনেক ঝামেলা, সেটা খুব রেয়ার, দু চারজন সে গ্রামে যেতে হবে তার বাড়িতে। আপনি হাতে ভাজা মুড়ি, আপনি এই মুড়িটা এর এই যে মিথ্যা কথা বলছে, সেই জন্য আমার সাথে ঝগড়া হলো। আর দোকানদার সে এমন সে ঝগড়া শুরু হয়ে গেলো দোকানদারের সাথে, মানে ওই ভদ্রলোকের। সে ও বললো, খবরদার তুই যেন মুখ না দেখি, তুই আমার দোকানে এখানে কোনো দিন এখানে আড্ডা দিতে আসবে না, আমার খদ্দের ভাঙিয়ে দিচ্ছে, এই করছে সেই করছে তারা করছে হ্যানা করছে। সে এমন ভিসা মানে একদম থানা পুলিশ হয়ে যাওয়ার উপক্রম, এত ঝগড়া, মারপিট, মানে ও এগিয়ে আসছে ওকে মারতে, ও ওকে এগিয়ে আসছে। আমি তো মুড়ি কিনতে যেয়ে মানে বিপদে, মানে আমি এমন আমার অস্বস্তি, আমি ওখান থেকে না পারছি দৌড়ে পালিয়ে যেতে, না পারছি ওদের ঝগড়া থামাতে। আস্তে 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 কোনোরকমভাবে একটু শান্ত করলাম দুজনকে, নিয়ে ঝগড়া থামালাম। তারপর আমি ওখান থেকে বেরিয়ে গেলাম। আরও বিভিন্ন জায়গায় ট্রাই করলাম, সবাই আমাকে একই কথাই বললো যে হাতে ভাজা মুড়ি খুব রেয়ার, সেটা বহুত সন্ধান করলে পাবেন, আপনি যেখানেই যান যেই বলুক মিথ্যা কথাই বলেই বিক্রি করবে, বেশিরভাগই মুড়ি মেশিনে ভাজা মুড়ি। তো আমি বললাম ঠিক আছে বেশ, আমাকে মুড়ি দরকার নেই, আপনার ঝগড়া বন্ধ করুন। বিভিন্ন জায়গায় খোঁজ খবর করে একটা মেশিন যেখানে মুড়ি মিল, যেখানে মুড়ি তৈরি হচ্ছে, সেখানে গেলাম। সেখানে গিয়ে মালিকের সাথে আমি কথা বললাম, যে কাউন্টারে যে মালিক বসে রয়েছে মালিকের সাথে কথা বললাম যে এই ব্যাপার, আমি এত দূর থেকে এসেছি, আমার হাতে ভাজা মুড়ি চাই। তো বললো যে দেখুন হাতে ভাজা মুড়ি আপনি কোথাও পাবেন না, আমি ইচ্ছা করলে এখনই আপনাকে মিথ্যা করে বলে দেবো যে হাতে ভাজা মুড়ি আমার এখানে আছে, ওই মেশিনে ভাজারই মুড়ি আমি দেবো। হ্যাঁ, তবে আমার কাছে দু রকম তিন রকমের মুড়ি আছে, একটু বেশি যত্ন করে একটা মুড়ি ভাজা হয়, একটা অর্ডিনারি যেমন তেমন করে ভাজা চাল দিয়ে, আর আরেকটা এই মানে সাধারণ যেটা চালু মুড়ি যেটা সব দোকানে পান, সেই দোকানে আপনি কোনটা চাই? আমার এ গ্রেড একদম স্পেশাল গ্রেডের যদি কোনো কিছু আছে তা বের করুন, এবং সেইখান থেকে আমাকে মানে পরীক্ষা করার জন্য আমাকে 1 কিলো দিন তো, আজ আমি 1 কিলো নিয়ে যাব। তারপর সে ভদ্রলোক সে গেল কাউন্টার ছেড়ে বিভিন্ন বস্তায় হাতটা দিয়ে এখানে দিয়ে ওখানে দিয়ে এক কর্মচারীর সাথে কথাবার্তা বললো, নিয়ে আমাকে একটা চেয়ার দিলো, বললো আপনি বসুন, আপনার জন্য মুড়ি আমি কত নেবেন? আমি এই পরীক্ষা করবো, টেস্ট করবো, যদি ভালো হয় তাহলে পরে আবার নিয়ে যাবো, আজকে আমাকে 1 কিলো দিন। তো বললো দেখুন আপনাকে আমি ঠকাবো না, আপনার নাম ধাম কি জিজ্ঞেস করলো, আমি বললাম যে আমার এই নাম ওই নাম। তো যেই আমার টাইটেল শুনলো যে আমি ভট্টাচার্য, মানে আমি ব্রাহ্মণ, তো ব্রাহ্মণ বলাতে ওর একটা বিশাল আলাদা কিন্তু ভক্তিভাবে আমি দেখলাম। বললো দেখুন আপনাকে আমি ঠকাবো না, এই মুড়িটা আমি ইচ্ছা করলে আপনাকে 70 টাকা কিলো বলতাম, 70 টাকা কিলো বললে আপনি মনে করতেন যে হ্যাঁ এটা ভালো খুব স্পেশাল গ্রেডের হাতে ভাজা ঘরে তৈরি করা ভেজেছে, হাতে ভাজা মুড়ি কেউ পাবে না, কার অবসর বলুন। ওই সে এখানেও সে একই কথা বলছে, বলছে ফেসবুক, বলছে ইউটিউব, সব মানুষ ব্যস্ত, তো এখন আপনার হাতে ভাজা মুড়িটা কে করবে বলুন? হাতে ভাজা মুড়ি নয় দাদা, তবে আপনাকে যে মুড়িটা দিলাম সে মুড়িটা আপনি নিয়ে যান, আমি কিলো কত নেবো? বললো কিলো আপনি ব্রাহ্মণ বলছেন, আপনাকে মিথ্যা কথা বলবো না, আপনি আমার যেটা খরচা সেটাই দেন, আমি লাভ টাভ করতে যাচ্ছি না। নে আমাকে 50 টাকা বললো আপনি দেন, 1 কিলো মুড়ি নিয়ে যান। 50 টাকা দিয়ে 1 কিলো মুড়ি নিয়ে এলাম।
তো এখন কথা হচ্ছে এই যে আমি অ্যাকচুয়াল আমি এক জায়গা থেকে নিই মুড়ি, যেটা হাতে ভাজা মুড়ি, বাড়িতে ভাজা মুড়ি, সে মুড়িটা শেষ হয়ে গেছে। তার এখন মানে আজকেই আমি ভাবলাম যে আজকে কিনে নিই। তো যাই হোক, আমি এরপর থেকে আমি আর ওই যার কাছ থেকে নিই বরাবর তাকে গিয়েই বলবো। ওর ফোন নাম্বার নেই, ও একটা ফোন আছে, ওই বহু দিনকার পুরানো ফোন, সেই কিপ্যাড ফোন, বলছে যে খারাপ হয়ে গেছে। তো যাই হোক, এই মুড়িটা নিয়ে এলাম। এই মুড়িটা এখন কিছুদিন যতদিন যাই যাক, তারপর আবার আমি ওর সাথে যোগাযোগ করব, ওই মুড়ি নেবো। মানে আমি এখানে যে কথাটা বলতে চাইলাম, এই যে কথাটা হচ্ছে যে এই মানুষের যে এই অবসরের কথাটা যে সব আজকাল সব বলাবলি করছে, যে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, তা দেখুন এক একটা সময় অনুযায়ী, যুগ অনুযায়ী তো সব চলতে হবে। এখন যদি কেউ বলে যে না, আমি সেই আগেকার যুগে করব, ওই উল বোনার যুগে ফিরে যাব, ওই কাঁথা করা, বাড়িতে সব অবসর সময়ে দুপুরে সব কাঁথা তৈরি করতো, বিভিন্ন কাপড় টাপড় দিয়ে সেলাই টেলাই করে, তো ওই যুগ কি এখন আছে? এখন লিখো ফেকোর যুগ, সত্যি ঘটনাটা তো সেটাই। তো এর জন্য দোষ কার চলে আসছে? না ফেসবুকের চলে আসছে। এর জন্য দোষ কার চলে আসছে? না ইউটিউবের দোষ চলে আসছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে যখন যেমন তখন তেমন, হ্যাঁ, যেমন কলি তেমনি চলি, এটা তো চলতে হবে। এতে ফেসবুককে দোষ তো দেওয়াটা ঠিক নয়। হ্যাঁ, সায়েন্স টেকনোলজি যে এইসব জিনিসগুলো যেসব আমরা এই নেট যুগে আমরা যে এই যুগে যে বাস করছি, সেই যুগে যেসব জিনিসগুলো আবিষ্কার হয়েছে, সেই যুগে ভালো দিকও ওই জিনিসগুলোর মধ্যে আছে, খারাপ দিকও ওই জিনিসের মধ্যে আছে। তো অধিকাংশ, আমি মানছি অধিকাংশ মানুষ ভালো না নিয়ে খারাপের দিকেই ঝুঁকছে, কিন্তু তার মধ্যে থেকেও তো অনেক জ্ঞান, অনেক জিনিস। এই যে মনে করো আমি এই ভিডিওটা বানালাম, এই ভিডিওটা আমি ইউটিউবে ছাড়ছি, এই ভিডিওটা যে আপনি দেখবেন, এই ভিডিওটা দেখেও তো আপনার মনে করুন আপনি হয়তো যদি খুব বেশি পরিমাণে আপনাদের বাড়িতে যদি মনে করুন 3-4 জন মেম্বার আছে, তো তারা যদি সব থেকে খুব বেশি পরিমাণে এই অনলাইনে এইসব যে অ্যাপগুলো যদি বেশি সময় মানে অতি নির্বাহ করছে, তো তারা কিছু তো জ্ঞান হবে যে না ভাই এইগুলো হলে আমাদের বদনাম হচ্ছে, এর থেকে আমরা ভালো জিনিসগুলো নেবো, অল্প যেটা নেবো, নিজের মানে বই পড়বো বেশি বেশি পরিমাণে বেশি। আচ্ছা, এই যে মনে করেন ফেসবুকে স্ক্রোল করা ঘন্টার পর ঘন্টা, এটা একটা নেশার মতন দেখছি, ঘন্টার পর ঘন্টা। এই যে দোকানদাররা সব বললো যে কার অবসর, ফেসবুক দেখবে না মুড়ি ভাজবো বাড়িতে বসে, কথাটা কিন্তু খারাপ বলেনি, কথাটা ঠিকই বলছে। এ সমাজে এখন এই জিনিসের প্রতি ট্রেন্ডটা বেশি হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমি এটা আমার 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 আজ যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাটা আমি রাখলাম। মানে এটা আমি মানে কোনো কিছু মানে আমার নিজের উপর কার উপর জোর করে কোনো কিছু চাপিয়ে দিতে চাইছি না। আমি জাস্ট যেটা দেখলাম, যেটা বুঝলাম, যেটা অনুভব করলাম, সেইটাই উপস্থাপিত করলাম। যাই হোক, যদি এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট কিছু একটা করবেন। নমস্কার।